ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার এক লোক তার অনেক বন্ধুকে কালিমার দাওয়াত দিয়েছে কিন্তু তার বিজনেস পার্টনার খ্রিস্টান বন্ধুকে সে কালিমার দাওয়াত দিতে পারে নাই সে মনে মনে ভাবলো আমার জীবন থাক আর না থাক আমার খ্রিস্টান বন্ধুকে তার কলিজার ভেতরে কালিমার দাওয়াত দিয়ে আমি ছিদ্র করে দেবো সোহানা বলি খ্রিস্টান বন্ধুকে দাওয়াত করলো তার বাড়িতে ভাবলো একটা দাওয়াত করি দাওয়াতে খাইতে আসলে কালিমার দাওয়াত দিয়ে দেবো খানার দাওয়াতের লোকের কালিমার দাওয়াত আসে না নাই ও মিয়া খাওয়া আসে যেখানে মানুষ যায় খাবারের ডাইনিং টেবিল ভর্তি খাবার আর খাবার খ্রিস্টান বন্ধু আসছে পেট ভরে খেয়েছে মহা খুশি আমার মুসলিম বন্ধু আমার দাওয়াত দিয়েছে আমাকে লাঞ্চ করালো এরপর স্টার দুইটা কফি দুইজনে নিয়ে ডাইনিং টেবিলে বসেছে তো মুসলিম বন্ধুর মাথায় চিন্তা যে করেই হোক কালিমার দাওয়াতটা আমার এই খ্রিস্টান বন্ধুর অন্তরের মধ্যে আমি ঢুকিয়ে দিব খ্রিস্টান বন্ধুকে সে জিজ্ঞেস করলো বিশ লক্ষ গোল গোল করে দাঁড় করা কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে হোয়াটস দা হেল আর ইউন এগুলো তুমি কি কও বিশ লক্ষ খ্রিস্টান তুমি পাইবাকই আর বিশ লক্ষ খ্রিস্টানকে এক মাঠের মধ্যে যে দাঁড় করাবা এরকম বড় মাঠ বাবা কই মুসলিম বন্ধু বলে ফরেন এক্সাম্পল ধরে নাও উদাহরণস্বরূপ আমি যদি তোমাকে বড় একটা স্কয়ার দেই মাঠ আর বিশ লাখ খ্রিস্টান এনে দেই বিশ লাখ খ্রিস্টান কিরকম গোল প্যারালাল সার্কেলে তুমি দাঁড় করো কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে এট লিস্ট আই উইক এক সপ্তাহ তো লাগবেই বাট আই নিড টু ট্রেন দেম আপ এই লোকগুলোকে আমার ট্রেন আপ করতে হবে প্রশিক্ষণ দিতে হবে এক সপ্তাহের টানা প্রশিক্ষণ এবং ট্রেনিং দিতে পারলেই বিশ লক্ষ খ্রিস্টানকে আমি প্যারালাল সার্কেল গোল গোল করে দাঁড় করাতে পারবো মুসলিম বন্ধু বললো ফাইন মুসলিম বন্ধুর মাথায় একটাই চিন্তা কেমন করে কালিমার দাওয়াত দেয়া যায় যেরকম ঠিক কি মুসলিম বন্ধু বলল কি পিডিও মাইন্ড

দুই সপ্তাহ লাগবে মুসলিম বন্ধু বললো কিপ ইন ইউর মাইন্ড এটা তোমার মাথায় রেখো দে আর নট ফ্রম দ্য সেম ল্যাঙ্গুয়েজেস এই বিশ লক্ষ খ্রিস্টান কিন্তু একই ভাষা ভাষীর নয় তাদের কেউ কথা বলবে ইংরেজিতে কেউ উর্দুতে কেউ চাইনিজ কেউ মান্দারিন কেউ উর্দু কেউ হিন্দি কেউ সিন্দি কেউ বাংলা কেউ টার্কিশ কেউ মালায়া কেউ সোয়াইলি এক একজন এক এক ভাষায় কথা বলবে কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বললো দ্যান ইটস ভেরি টাফ আরো কঠিন হয়ে যাবে আই নিড থ্রি উইক্স কয় সপ্তাহ লাগবে তিন সপ্তাহ লেগে যাবে মুসলিম বন্ধু বললো কিপ ইন ইউর মাইন্ড এটা তোমার মাথায় রেখো দে আর নট অন দা সেম এইজেস এই সবগুলো বিশ লক্ষ খ্রিস্টান একই বয়সের নয় একই লিঙ্গের নয় কেউ পুরুষ কেউ নারী কেউ ছোট্ট বাচ্চা কেউ যুবক কেউ যুবতী আবাল বৃদ্ধ বনিতা বিভিন্ন বয়সের লোক হবে তোমার কত সময় লাগবে খ্রিস্টান বন্ধুকে তাহলে কেমন পর্যন্ত আমি পারতাম না ভাষা ভিন্ন দেশ ভিন্ন কালচার ভিন্ন বয়স ভিন্ন আমি বলবো সবাই দাঁড়ান সবাই যাবে বসে আমি বলবো বসেন সবাই যাবে দাঁড়িয়ে আই পারবো মুসলিম বন্ধু বলল আই ক্যান মেক প্যারালাল সার্কেল আমি সমান্তরাল বৃত্তে দাঁড় করাই দিতে পারবো বাই টু মিলিয়ন মুসলিমস ২০ লক্ষ মুসলমানকে অনলি বাই 10 মিনিটস দশ মিনিটের ব্যবধানে কয় মিনিটে খ্রিস্টান বন্ধু বলে ইটস কোয়াইট ইম্পসিবল এটা অসম্ভব দশ মিনিটে বিশ লক্ষ মুসলমানকে তুমি প্যারালাল সার্কেল সমান্তরাল বৃত্তে দাঁড় করাবা কোনো বাঁকাতে রাখতে পারবে না আউ কাউ পসিবল ম্যাথ এটা কেমন করে সম্ভব মুসলিম বন্ধু বলে ইটস পসিবল ইন আল্লাহ যদি চায় এটা সম্ভব বাট ইউ হ্যাভ টু মেক এ ভিজিট টু কে এস এ তোমাকে কিংডম অফ সৌদি আরবিয়া সৌদিতে একটু ভিজিট করতে হবে সে রাজু হয়ে গেল বুদ্ধি করে জিল হজ মাসের দশ তারিখে নিয়ে গেল তাকে সৌদিতে আপনারা জানেন হেরেমের বাউন্ডারিতে কোনো কাফের খ্রিস্টান ঢুকতে পারে না তার পরিচয়টা গোপন করে মুসলিম বন্ধু তাকে নিয়ে গেল জিল হজের দশ তারিখ হজের মৌসুমে মক্কার পাশে কাবাগরের পাশে একটা বিল্ডিং আছে আব্দুল আজিজ এর ওয়াকফো এটাকে বলে জামজাম টাওয়ার দি মক্কা রয়্যাল ক্লক টাওয়ার একশো তলা উঁচু এটার আশি তলায় একটা হোটেল ভাড়া করলো একটা রুম ভাড়া করলো ওই দিন সব হাজি সাহেবান মিনার জবায়ের কাজ শেষে করার জন্য মিনা থুইয়া সব কারের এদিকে বিরবির বিড়বির করতেছে কত শুভানন্দ

সাদা কাপড়ের চাদর একটা সাদা কাপড়ের লুঙ্গি পরে লাভবাইক লাভবাইক বলে কারে ডাকে এই দৃশ্য কোনোদিন খ্রিস্টান দেখে নাই দেখে তো অবাক ইন দ্য মিন টাইম মাগরিবের আজান হতে শুরু করেছে আজানের শব্দ শুনে বিশ লক্ষ হাজি সাহেবান মৌমাছির মতো গুনগুন গুনগুন করতে করতে কাবা ঘরের যতগুলো দরজা ছিল বাপে ফাইসাল দিয়ে বাবে আব্দুল আজিজ দিয়ে বাবু লংরা দিয়ে কাবা ঘরে ঢুকতে শুরু করেছে মিলিটারির মতো সেনাবাহিনীর মতো গোল হয়ে দাঁড়াতে শুরু করেছে জোরে বলেন লাখ মার্ক খ্রিস্টান বন্ধ দেখে তো অবাক কারণ তার পুরো জীবনে এরকম দৃশ্য সে দেখে নাই তার ঠিক পাঁচ সাত মিনিট পরে একামত হতে শুরু করেছে একামত হওয়ার সাথে সাথে আর কোনো কথা নেই কাবা ঘরের মাতাফ তাওফের জায়গা পেকআপ তিনতলা হেরেম শরীফ পেকআপ হেরেম শরীফের বাইরে বিশাল ফাঁকা জায়গা পেকআপ কবুতর চত্তর পেকাপ হারে ইব্রাহিম আল খলিলি পেকাপ 20 লক্ষ হাজী সাহেবান গোল হয়ে দাঁড়িয়ে গিয়েছে কাবা সবচেয়ে সুরেলা কন্ঠের ইমাম শেখ আব্দুর রহমান সুদাইস মাইক্রোফোন হাতে নিয়ে ঘোষণা দিচ্ছেন ইসতাকীম ওয়া আতাদিলু ইয়ারহামুকুমুল্লাহ পায়ের সাথে পা লাগান কাদের সাথে কাদ লাগান বিশ লক্ষ হাজি সাহেব দাঁড়িয়ে গিয়েছে উনি নামাজ শুরু করেছেন আল্লাহ আকবর আলহামদুলিল্লাহ مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين سورة فاتحة بولن فاتحة تاركت السورة ملالين الله أكبر রুকুতে গেলেন রুকু থেকে দাঁড়ালেন আল্লাহ আকবর বলে আবার শেষ দেয় গেলেন বিশ লক্ষ হাজি সাহেব একসাথে রুকুতে গেল একসাথে শেষ দেয় গেল আমি আশিতলা বিল্ডিং এর উপর থেকে যদি আপনি তাকান যে বিশ লক্ষ হাজি একসাথে উঠে একই কাপড় মেনটেনিং দ্য সেম ড্রেস কোড একই ড্রেস পরে দে আর গোয়িং টু রুকু দে আর পারফর্মিং দ্য সুজুদ একসাথে রুকু দেয় একসাথে সিজদা দেয় এই দৃশ্য দেখলে কান্না করে যা ঠান্ডা হয় যেরকম ঠিকই না এই দৃশ্য দেখে খ্রিস্টান বন্ধু স্টার্টেড টু ক্রাই কাঁপতে শুরু করেছে স্টার্টেড টু ভাইব্রেট কাঁপতে শুরু করেছে মুসলিম বন্ধু খ্রিস্টান বন্ধুরে জড়িয়ে ধরে বলে ও বন্ধু তুই কাঁদিস কেন তুই কাঁপিস কেন খ্রিস্টান বন্ধু বলে আমার জীবনে কোনোদিন এত সুন্দর দৃশ্য আমি দেখি নাই কি নামে ধর্মের কি নাম মুসলিম বন্ধু বলে ইসলাম খ্রিস্টান বলে আমি আমার বাইবেল নিয়ে অনেক বেজালে আসি বাইবেলের এক চ্যাপ্টার এক কথা আরেক চ্যাপ্টারে আরেক কথা কোন মিল নাই ঠেকিরা আর আমি খ্রিস্ট ধর্মে থাকতে চাই না তোদের ধর্মে আমার ঢুকিয়ে নে মুসলিম বন্ধু বললো যাও আশ্রমে যাও নজু করে আসো আর কবার দিকে তাকিয়ে আমার হাতের মধ্যে তোমার ডান হাত রেখে চিল্লায়া পড়লা এই